এটি একটি tourist জাহাজ। সুন্দরবন ছিল রাত্রে, সুন্দরবন থেকে ঘুরে এখানে নোঙর করছে। রাত্রে ছিল, এখন আবার সকালে তারা নাস্তা খায়া আবার সুন্দরবন এলাকায় চলে যাবে। নোঙর করে রাখছে অনেক জাহাজ এখানে, অনেক বাণিজ্য মোংলা পোর্ট আছে, মোংলা পোর্টের জন্য এই বাণিজ্যিক জাহাজগুলো এখানে আশেপাশে ঘুরে একটু নোঙর করে রাখে। এটা উচাল দিচ্ছে যে আপনারা আপনাদের রাস্তায় যান, আমাদের রাস্তায় আসলে ধাক্কা খাওয়ার সম্ভাবনা আছে, তাই কিন্তু আমরা একটু আমাদের রাস্তায় যাচ্ছি। আমরা তার সামনে দিয়ে চলে যাচ্ছি, সামনে দিয়ে চলে যাওয়ার রিস্ক মনে করতেছে। অনেক বড় একটি জাহাজ, বিভিন্ন দেশ থেকে এই সমস্ত জাহাজে করে আমাদের বাংলাদেশে মালামাল আসে। ঠিক আছে রে বাবা, আমরা তোমার সামনে দিয়ে যাচ্ছি না। সরে যাচ্ছি। জাহাজটিও ঘুরতেছে, মাত্র স্টার্ট দিল জাহাজটি।
হ্যাঁ, এই তো আরো বেশি।